নমস্কার বন্ধুরা, আজ আমি ভূগোল বিষয়ের জলবায়ু অঞ্চলের নিরক্ষিয় জলবায়ু অঞ্চলটা সম্পর্কে আজকে বলবো। তো নিরক্ষিয় জলবায়ু অঞ্চল সম্পর্কে বলতে গেলে প্রথমে আমাদের জলবায়ু সম্পর্কে জানতে হয় এবং জলবায়ু জানার আগে আমাদের আবহাওয়া সম্পর্কে জানতে হয়। আবহাওয়া কাকে বলে? কোনো একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, বায়ুর চাপ ইত্যাদিকে আমরা বলি আবহাওয়া। এবং এই আবহাওয়ার কমপক্ষে 30 থেকে 35 বছরের গড়কে আমরা বলি জলবায়ু। তাহলে সেরকম কয়েকটি জলবায়ু অঞ্চলের মধ্যে ভাগ করা হয়, যেমন নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, আমাদের মৌসুমী জলবায়ু অঞ্চল, তুন্দ্রা জলবায়ু অঞ্চল, এরকম জলবায়ু অঞ্চলে ভাগ করা হয়। তার মধ্যে আমাদের একটি হচ্ছে নিরক্ষিয় জলবায়ু অঞ্চল। এই নিরক্ষিয় জলবায়ু অঞ্চলের আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে একটা ছোট্ট একটা ছবি এঁকেছি নর্মালি ক্যাজুয়ালভাবে, এবং আমরা নিরক্ষরেখাটা দেখাবার জন্যই কিন্তু আমরা করি ঠিক পৃথিবীর মাঝখান থেকে পূর্ব থেকে পশ্চিমে নিরক্ষরেখার অবস্থান, যেটা আমাদের পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ দুটো গোলার্ধে ভাগ করেছে। এই নিরক্ষরেখাটা পৃথিবীর ঠিক মাঝ বরাবর গিয়েছে। এই নিরক্ষরেখার উভয় পাশে 5 থেকে 10 ডিগ্রি পর্যন্ত যে অঞ্চলগুলো পড়ছে সে অঞ্চলগুলোতেই কিন্তু এই নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। নিরক্ষীয় জলবায়ুটা কেমন? বলছে উষ্ণ আর্দ্র, উষ্ণ হবে এবং আর্দ্র হবে, এই ধরনের জলবায়ু। আমরা প্রথমে কি লিখেছি? নিরক্ষীয় উষ্ণ ও আর্দ্র জলবায়ু অঞ্চলে সারা বছর অত্যাধিক উষ্ণতা আর প্রচুর বৃষ্টিপাতের কারণে গভীর অরণ্য সৃষ্টি হচ্ছে। এই কারণে এই অঞ্চলকে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলও বলা হয়। এই যে আমাদের যে জলবায়ু অনেকটা কিন্তু আমাদের অক্ষাংশগত অবস্থানের উপরে নির্ভর করে। এছাড়া কিন্তু ভূমির উচ্চতা, সমুদ্র থেকে দূরত্ব, বায়ু প্রবাহ, সমুদ্র স্রোত ইত্যাদি কিন্তু এই জলবায়ুকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করে। তা আমরা এসে বেসিক্যালি এখানে নিরক্ষীয় অক্ষাংশগত অবস্থান থেকেই আমরা এটাকে বিচার করছি। আমাদের যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, এটা কিন্তু মূলত মানে অক্ষাংশগত অবস্থানের উপরে নির্ভর করছে।
অবস্থান নিরক্ষরেখার উভয় পাশে অর্থাৎ 5 থেকে 10 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই জলবায়ু দেখা যায়। নিরক্ষরেখাটা আমরা দেখতে পাচ্ছি এই যে উভয় পাশে, অর্থাৎ এখান থেকে 5 থেকে 10 ডিগ্রি দক্ষিণ দিকেও এবং এখান থেকে 5 থেকে 10 ডিগ্রি উত্তর দিকেও। এই যে বিস্তৃত এলাকাটা, এই এলাকাটাই হচ্ছে আপনার, এই এলাকাটাই হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। এবার এটা গেল ম্যাপের কথা। এবার কোন কোন জায়গাগুলো পড়ছে স্থান আমরা একবার জেনে নিই। আফ্রিকার কঙ্গো বা জাইর নদীর অববাহিকা, দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকা, দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স, ভারতের দক্ষিণ পশ্চিম অংশ, শ্রীলঙ্কার দক্ষিণ অংশ, কলম্বিয়ার পশ্চিম উপকূল, মাদাগাস্কারের পূর্বাংশ, মধ্য আমেরিকার পানামা, কোস্টারিকা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কিছু অঞ্চল এই জলবায়ুর অন্তর্গত। আমাদের এখানে পরীক্ষায় আসতে পারে যে কোনো একটা জায়গা তুলে দিয়ে এটি কোন জলবায়ুর অন্তর্গত, তখন কিন্তু আমাদেরকে বলতে হবে, বা জলবায়ু দিয়ে দিল বা কোনো একটা এর মধ্যে কোনো একটা স্থানের নাম বলতে হবে যে স্থানটি যে নিরক্ষীয় জলবায়ুর মধ্যে পড়ে। তাই এইগুলো আমরা আপনাদের সামনে তুলে দিলাম যাতে আমাদের পরবর্তীকালে অসুবিধা না হয়। এখানে গড় উষ্ণতা বলছে 27 ডিগ্রি সেলসিয়াস, বার্ষিক উষ্ণতা থাকে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, তবে এখানে রাত্রেবেলা উষ্ণতা থাকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড। তাই নিরক্ষীয় অঞ্চলে রাত্রিকে ক্রান্তীয় শীতকাল বলা হয়। এটা কিন্তু আপনারা মনে রাখবেন যে ক্রান্তীয় শীতকাল, ক্রান্তীয় শীতকাল দেখা যায় কোন অঞ্চলে, এটা কিন্তু আসতে পারে নিরক্ষীয় অঞ্চলে, কেননা এখানে প্রতিদিন বিকেলবেলা ঝড় বৃষ্টি হয়। ঝড় বৃষ্টির ফলে দিনের যে তাপ অনেকটাই কমে যায়, এর ফলে কিন্তু রাত্রেটা অনেক সময় ঠান্ডা হয়ে যায়। বৃষ্টিপাত বলছে এখানে পরিচলন বৃষ্টিপাত হয় বার্ষিক প্রায় 200 থেকে 250 সেন্টিমিটার এবং বছরে প্রায় 250 থেকে 300 দিন বৃষ্টিপাত হয়। প্রায় প্রতিদিন বিকেলের দিকে অর্থাৎ 3টে 4টের দিকে, বিকেল 3টে 4টের দিকে কিন্তু ঘন কিউমুলোনিম্বাস মেঘে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। এখানে কিন্তু আমার দুটো প্রশ্ন আসবে যে কোন মেঘে ঝড় বৃষ্টি হয়, কিউমুলোনিম্বাস আপনারা জেনে গেলেন। আর আমাজনে যে প্রতিদিন 3টে থেকে 4টের সময় যে বৃষ্টিপাতটা হয় তারও একটা নাম আছে, এই ধরনের বৃষ্টিকে বলা হয় 4 o'clock rain বলে। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রতিদিন বিকেলবেলা 3টে থেকে 4টের সময় যে বৃষ্টিপাতটা হয় সেই বৃষ্টিপাতকে কিন্তু 4 o'clock rain বলা হয়। এবার স্বাভাবিক উদ্ভিদ, যেহেতু এখানে প্রচুর বৃষ্টিপাত এবং উষ্ণ, তাই এই অরণ্যে সারা বছর গাছে সবুজ পাতা থাকে, ফুল ফোটে, ফল ধরে, তাই চিরসবুজ অরণ্য বলা হয়।
এ কী বলা হয়? চিরসবুজ অরণ্য। বলছে এই অরণ্যে নানা প্রজাতির গাছ পাশাপাশি জন্মায়। ব্রাজিলের অরণ্যে 2 বর্গ কিলোমিটারের মধ্যে কিন্তু আমরা 300 প্রজাতির গাছ দেখতে পাবো। মাত্র 2 বর্গ কিলোমিটারের মধ্যে কিন্তু আমরা 300 প্রজাতির কাঠ কিন্তু আমরা দেখতে পাবো। এবং গাছগুলো এত ঠাসাঠাসিভাবে থাকে এবং যে এই অরণ্যে একটা চাঁদোয়ার মতো ঢেকে যায়, আর চাঁদোয়া সৃষ্টি করে। অর্থাৎ এই অরণ্যের ভিতরে কিন্তু সূর্যালোক পৌঁছাতে পারে না, ফলে স্যাঁতস্যাঁতে অন্ধকার এবং তলাদেশে এবং তলদেশটা লতা গুল্ম পরগাছা গজিয়ে দুর্গম হয়ে ওঠে। তাই এখানকার কয়েকটি গাছ সম্পর্কে আমরা জানবো। বলছে এখানে চিরসবুজ অরণ্য দেখা যায়। ব্রাজিলের আমাজন নদী অববাহিকায় ক্রান্তীয় অরণ্যে rubber, rosewood, Brazil nut, ironwood, বাঁশ গাছ দেখা যায়। এই ক্রান্তীয় অরণ্য সেলভা নামে পরিচিত, সেলভা। তাহলে ব্রাজিলের যে অ্যামাজন অববাহিকার যে অরণ্য, যে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য দেখা যায়, তাকে কিন্তু আমরা কী বলি? সেলভা, সেলভা বনভূমি। আবার জাইরে বা কঙ্গো নদী অববাহিকায় নিরক্ষীয় অরণ্যে মেহগিনি, রবার, পাম, কোকো, সিঙ্কোনা এসব গাছ দেখা যায়। আর দক্ষিণ পূর্ব এশিয়ায় নিরক্ষীয় অরণ্যে শাল, সেগুন, আবলুস, রবার এবং উপকূল অঞ্চলে নারকেল ও তাল গাছ জন্মায়। এগুলো কিন্তু জন্মায়। চলে যাব জীবজন্তু। নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে জীবজন্তু বা নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু অঞ্চলে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের আমাদের জীবজন্তু সম্পর্কে জানব। বলছে ঘন ও দুর্বোধ্য অরণ্যে গাছে চড়তে পারে এমন পশু পাখি এবং জীবজন্তু আধিক্য এখানে দেখা যায়। কারণ আমরা জেনেছি যে নিচটা স্যাঁতস্যাঁতে লতা গুল্মে এবং কাঁটা জাতীয় গাছে প্রায় দুর্ভেদ্য, তাই এখানকার বেশিরভাগই প্রাণী যেগুলো গাছে উঠতে পারে সেসব প্রাণী কিন্তু দেখা যায়। যেমন বাঁদর, গরিলা, শিম্পাঞ্জি, ওরাংওটাং, বিভিন্ন রকমের সাপ। যেমন আমাদের দক্ষিণ আমেরিকা আমাজন জঙ্গলে কিন্তু অ্যানাকোন্ডা সাপ দেখা যায়। যেমন পাখি, কীটপতঙ্গ, বিষাক্ত কীটপতঙ্গ। এছাড়া হরিণ, গন্ডার, হাতি, জেব্রা এবং নদী ও অন্যান্য জলবায়ু অন্যান্য এছাড়া অন্যান্য জলাশয়ে কুমির ও জলহস্তী দেখা যায়। নদী ও অন্যান্য জলাশয়ে কুমির এবং জলহস্তী দেখা যায়। এই গন্ডার, হাতি, হরিণ ইত্যাদি এগুলো কিন্তু আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ার যেসব জঙ্গল আছে সেসব জঙ্গল দেখা যায়, এগুলো অ্যামাজন জঙ্গলে দেখা যায় না।
এবার চলে আসবে এখানকার অধিবাসী। বলছে জাইরে অববাহিকার কারা থাকে? পিগমি। জাইরে অববাহিকা কারা থাকে? পিগমি। যে পিগমি যে আদিবাসী সম্প্রদায়, এটি কোথায় থাকে? আমার কিন্তু প্রশ্ন আসতে পারে জাইরে অববাহিকায়, কঙ্গো নদীর অববাহিকা বা জাইরে অববাহিকা বলা হয়। উচ্চ আমাজনের রেড ইন্ডিয়ান, রেড ইন্ডিয়ান কোথায় থাকে? উচ্চ আমাজন অঞ্চলে। এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সোমাং উপজাতি, দক্ষিণ পূর্ব এশিয়ার সোমাং উপজাতি কিন্তু এখানকার বাসিন্দা। উষ্ণ, আর্দ্র, অস্বাস্থ্যকর জলবায়ু এবং বিপদসংকুল বন্য পরিবেশে এখানে জনবসতি বিরল। জাইরে বা আমাজন অববাহিকার তুলনায় কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ায় নিরক্ষীয় অঞ্চল লোকবসতি একটু বেশি হবে, যেহেতু এটা আমাদের ইন্ডিয়া, শ্রীলঙ্কা এসব জায়গার মধ্যেও আছে, এসব অঞ্চলে একটু লোকবসতি বেশি। কিন্তু আপনারা জাইরে বা আমাজনের ওদিকটা কিন্তু জঙ্গলে কিন্তু অত আপনি জনবসতি পাবেন না। এখন চাষবাসও এখন দেখা দিচ্ছে। বর্তমানে এখানে বিভিন্ন জায়গায় ভুট্টা, মিষ্টি আলু, উল এবং কলার চাষও হচ্ছে। এছাড়া কোথাও কোথাও বাগিচা ফসলও হচ্ছে, যেমন আমার দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়, জাভা, সুমাত্রায় রবার চাষ এবং পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে আখ, কলার চাষ, আফ্রিকার গিনি উপকূলে কোকো ও তাল বা পাম জাতীয় গাছের তেল উৎপাদন করে অধিবাসীরা জীবিকা নির্বাহ করে। খনিজ সম্পদ এখানে মোটামুটি পাওয়া যায়, টিন, তা এছাড়া প্রচুর খনিজ তেল এবং গ্যাসও পাওয়া যাচ্ছে আজকাল। আর যেহেতু এখানকার অস্বাস্থ্যকর জলবায়ু, দুর্গম জঙ্গল, বিষাক্ত কীটপতঙ্গ উপদ্রব, ম্যালেরিয়া, কালাজ্বরের প্রাদুর্ভাব সবই এখানকার অর্থনৈতিক উন্নতির অন্তরায়। তাই এখানে খুব একটা শিল্পেও উন্নত নয়। 1970 সালে ট্রান্স আমাজন হাইওয়ের মাধ্যমে এই অঞ্চলের বহির্বিশ্বের সঙ্গে যুক্ত হয়েছে বর্তমানে। সেই সঙ্গে জীববৈচিত্র্য পরিবেশের অবক্ষয় ত্বরান্বিত হচ্ছে। যেমন এখানে উন্নত হচ্ছে এবং যে প্রাকৃতিক সম্পদে তারও কিন্তু একটু অবক্ষয় হচ্ছে। তাহলে এইগুলো আমাদের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের আজকের অধ্যায়। নমস্কার বন্ধুরা।